আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো এখানে আমি সকালে নাস্তা করছিলাম পরোটা ডিম আর সাথে কিন্তু এক কাপ চা। চা ছাড়া তো মোটেও চলে না। এখানে অরিকের বাবা বসে বসে মোবাইল দেখছিল, আর এই যে আমি এখানে আয়েশ করে চা খাচ্ছিলাম। তো চা ছাড়া মোটেও ভালো লাগে না আমার। তো এই যে একটা পার্সেল এসেছে, আজকে একটা ড্রেস অর্ডার করেছিলাম। তো আমি যে অনলাইনে কখনোই এত খারাপ ড্রেস আমি কখনোই পাইনি। আমি সব সময় প্রোডাক্ট নিয়েছি অনলাইন থেকে, বেশিরভাগ শপিং করা হয় আমার, কিন্তু এত খারাপ কাপড় আসলে আমার মাথাই খারাপ হয়ে গেছে। যে আসলে সবাই যে বলে অনলাইনে দেখায় একটা আর দেয় একটা, আসলে এখানে গেলেই বোঝা যায় যে আমি যেটা দেখেছি তার সাথে কাপড়েরও কোনো মিল নাই, সাথে ওড়না যেটা দিছে মনে হচ্ছে একদম জড়ায় পলটায় কি একটা অবস্থা করে কাপড়টা দিছে। একেবারেই খারাপ একটা কাপড় যে এক ধোয়ার সাথে সাথেই কাপড়টা নষ্ট হয়ে যাবে। তো কি করা, বাধ্য হয়ে কাপড়টা রিটার্ন করলাম। তো একটা অনেক বড় অভিজ্ঞতা আজকে ফেস করলাম। তো এই তো এখানে দুপুরে রান্না বান্না করে ফেলেছি। আজকে কিন্তু অনেক ঝাল করে আলু ভর্তা করে ভাত খেতে মন চাচ্ছিল, সাথে গরু মুরগি সবই আছে, সাথে ডালও ছিল। তো একটু ঝাল ঝাল হলে তো ভালো লাগে, আর যেহেতু অনেক জ্বর কিছুই করার নেই, ঝাল ছাড়া তো মোটেও ভালো লাগবে না। তার জন্যই আসলে বিশেষ করে স্পেশালি ঝাল করে ভর্তাটা করতে বসে গেলাম। এখানে দুপুরের ভাত খেয়ে নেব, আর ওর বাবা সবাই কিন্তু আমরা দুপুরবেলা ট্রাই করি অন্ততপক্ষে শুক্রবারের দিনটা যেন সবাই একসাথে বসে খাওয়া দাওয়াটা কমপ্লিট করতে পারি। অন্যান্য দিন আসলে ওইভাবে সময় হয় না, আমার অফিসের ব্যস্ততা, ছেলের ক্লাস, সব মিলে আসলে যে যার কাজে আমরা ব্যস্ত হয়ে পড়ি। তো এই তো তার মধ্যেই অল্প অল্প করে সময় বের করি যেন ফ্যামিলিকে সময় দিতে পারি। তো আমি এখানে অরিককে খাইয়ে দিচ্ছিলাম, কারণ সে তো ছোটো বাচ্চা, মোটেও হাত দিয়ে খাবে না, তো ওকেই খাওয়াচ্ছিলাম। রাতের বেলা আমাদের ক্রেভিংস মা ছেলের যে আমরা আজকে একটু মিট বল খাবো। তো এই যে এখানে মিট বক্সটা নিয়ে এসেছি। মিট বল নর্মালি তেমন একটা ভালো লাগবে না ভাবলাম, এখানে মিট বক্সটা নিয়ে এসেছি। আমরা যেটা নর্মালি খাই একটু স্পাইসি হলে আমাদের কাছে ভালো লাগে ফ্লেভারটা, কিন্তু এখানে স্পাইসের পরিমাণটা একেবারেই কম ছিল। ও কোয়ান্টিটি ভালোই ছিল, কিন্তু তেমনভাবে মজা লাগেনি, কারণ আমরা তো স্পাইসি খেয়ে অভ্যস্ত, আমাদের কাছে ফিকাটা এত ভালো লাগে না। কিন্তু কোয়ান্টিটির পরিমাণ অনেক ভালো ছিল, মিট বলও ছিল, চিকেন ছিল, অনেক পরিমাণে আসলে দেওয়া ছিল। তো এই যে এখানে আমি একটু টেস্ট করে দেখলাম কি অবস্থা কেমন কি। এই যে দেখতেই পাচ্ছেন অনেকগুলো দিয়েছে, মানে এই প্রাইসে এরকম একটা ভালোই, খারাপ বলা চলে না। তো লালবাগ থেকেই আসলে নিয়ে এসেছিলাম, আপনার ভাইয়াকে বলেছিলাম যে আসার সময় নিয়ে আইসো, তো সে মনে করে আমাদের জন্য নিয়ে আসছে। তো এই তো রাতের বেলার ক্রেভিংস আমাদের কি আর করার, মন ছুটে গেলে কিছুই করার থাকে না। তো যখন যেটা মনে চায় ভূতের মতো উঠে খেতে বসে যায় আর কি।
খাওয়া দাওয়া শেষ হবে আর
কফি খাওয়া হবে না এটা কি হয় কখনো?
তো এই যে এখানে কফি রেডি করে নিচ্ছি। আর রাত যতই হোক না কেন কফি ছাড়া আমাদের কখনোই দিনও কমপ্লিট হয় না, রাতও কমপ্লিট হয় না। তো একবার যেহেতু চা খেয়েছি তো এই জন্যই এখন কফি বানিয়ে নিচ্ছি। আমরা সবাই মিলে কফি খাবো। তো মা, ছেলে, ওর বাবা সবাই মিলে এখানে কফির জন্য সব কিছু রেডি করে নিচ্ছিলাম। ঝটপট যেভাবে হয় আর কি সেভাবেই করে নিচ্ছি, কারণ আলাদা করে পাকঘরে দাঁড়ানোর মতো মোটেও পরিস্থিতি নাই, এত ভয়ঙ্কর গরম। তারপরেও আসলে রান্নাঘরে আসতে হয়, কি করা। তো এই যে এখানে কফি বানিয়ে নিয়ে চলে যাব ঘরে, বসে বসে আরামায়েশ করে খাবো। গলার অবস্থা খুবই খারাপ, তারপরেও ট্রাই করলাম ভয়েস ওভারটা দেওয়ার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথেই থাকবেন। Thank you, আসসালামু আলাইকুম।